ওনাকে নিশ্চয়ই আপনারা সবাই চেনেন, সাবেক ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, তার নামে অনেক অভিযোগ রয়েছে। এরপর রয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, চাঁদপুরের এমপি ছিলেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। মাত্র 3 থেকে 4 মিনিট সময় নিব, কারণ আজকে মানবতা বিরোধী অপরাধ মামলায় সবাই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছিলেন। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী, তার বাসায় নাকি কখনো কারেন্ট যেত না। এরপর রয়েছে সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, তার নামে অনেক অভিযোগ রয়েছে। রয়েছেন কামাল আহমেদ মজুমদার এমপি। এরপরে রয়েছেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান। এরপরে দেখতে পাচ্ছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত ফারুক খান। এরপরে রয়েছেন আনিসুল হক, এরকম। এরপরে দুই রত্ন দেখতে পাচ্ছেন যে ইনু এবং হাসানুল হক ইনু এবং মেনন, এই দুজন কিন্তু রত্ন। এরপর রয়েছেন সাবেক বিচারপতি মানিক, তারপরে উনি মনে হয় সাবেক কোনো সচিব। এরপরে দেখতে পাচ্ছেন যে ইনি হচ্ছেন সাবেক ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তার নামে অনেক অভিযোগ রয়েছে। তিনি দুহাত তুলে সবার কাছে দোয়া চাইছেন। অর্থাৎ তারা সবাই সাবেক সরকারের, অর্থাৎ সদ্য বিদায়ী সরকারের রাজনীতি করতেন এবং তারা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আরও অনেকেই আসছেন, এরকম অনেক জন কিন্তু অভিযুক্ত রয়েছেন। শুধু এই সরকারের এমপি মন্ত্রীরাই নয়, গত 15 বছর ধরে আমরা দেখেছি যে তারেক রহমান, তারপরে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, নাসিরুদ্দিন পিন্টু, এরকম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর, এরকম অনেক এমপি মন্ত্রীরা কিন্তু গত 15 বছর ধরে জেল খেটেছেন। কিন্তু প্রশ্ন হলো যে তারা আসলে কার জন্য রাজনীতি করে? যদি অন্যায় অবিচার করে থাকেন, তারা রয়েছেন জেলে, তাদের স্ত্রী এবং সন্তানরা দেশের বাইরে আরাম আয়েশ করে সময় কাটাচ্ছেন। আমরা কি কখনো এরকমটা দেখেছি যে ইউরোপ আমেরিকায় কোনো দলের রাজনীতিকরা বারবার ক্ষমতায় যাচ্ছেন, ছাড়ছেন এবং কারাগারে যাচ্ছেন? এরকম তো আমরা খুব একটা দেখি না। কখনো কি আমরা শুনেছি যে Barack Obama, George W Bush, তারপরে ডোনাল্ড ট্রাম্প কিংবা আরো অনেকেই যারা রাজনীতি করেন, হিলারি ক্লিন্টন, তাদেরকে কখনো কি আমরা দেখেছি যে কারাগারে যেতে কিংবা দেশ ছেড়ে অন্য দেশে দেশান্তরী হতে? তারা সবাই কিন্তু তাদের নিজ দেশে অবস্থান করেছিলেন এবং সব সময় দেশের বাইরে টাকা পয়সা পাচার করার এরকম কোনো রেকর্ড আমরা আসলে শুনতে পাইনি। কিন্তু এই উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই 3-4টা দেশের মধ্যে কিন্তু এই কালচারটা, অর্থাৎ আপনি যখন রাজনীতি করবেন, আপনি অন্যায় অবিচার করবেন, করবেনই, আপনি অন্যায় অবিচার করবেন, এরপরে আপনার এই টাকা দিয়ে বিদেশে সম্পদের পাহাড় গড়ে আপনার স্ত্রী এবং সন্তানরা সেখানে আরাম আয়েসে থাকবেন। কিন্তু আপনি যদি অ্যারেস্ট হন, তাহলে আপনি জেল এবং আদালতে দৌড়াদৌড়ি করবেন এবং একসময় আপনার 10-15 বছর ধরে কারাগারে থেকে থেকে আপনার মৃত্যুর প্রহর গুনতে হবে, এছাড়া কোনো উপায় থাকে না। আজকের এই ভিডিওটা এই জন্যই করা যে আসলে রাজনীতি করতে হবে দেশের জন্য, নিজের সন্তান নিজের পরিবারের জন্য নয়। দেশের জন্য যদি আপনি সৎভাবে রাজনীতি করেন তাহলে কিন্তু আপনাকে কারাগারে যেতে হয় না। যেমনটা আমরা দেখতে পাচ্ছি সোহেল তাজ, তিনি কিন্তু বুক ফুলিয়ে রাস্তায় চলাফেরা করছেন, কোনো গার্ড লাগছে না, কিছু লাগছে না, তিনি রাস্তাঘাটে বাতাস খেয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার কোনো শত্রু নাই, নাই বিএনপির, নাই কোনো আওয়ামী লীগের। তাকে দিয়েই অন্তত আমরা এই শিক্ষাটা নিতে পারি আসলে রাজনীতি করা উচিত দেশের মানুষের জন্য, সন্তানের জন্য নয়, পরিবারের জন্য নয়, নিজের জন্য নয়। যদি রাজনীতি করতে চান তাহলে অবশ্যই দেশের মানুষের জন্য রাজনীতি করেন, কোনো শত্রু আপনার থাকবে না।